নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো কাজে বসে পড়েছি, দেখে মনে হচ্ছে না রাতের বেলা আমরা কাজে বসেছি। এখন কটা বাজে? 1:05। আর পুরো বাইরেটা দেখুন, পুরো অন্ধকার। ঠান্ডা লাগছে আপনাকে? পন্নি আনতে গিয়েছিল, কেমন বাইরে ঠান্ডা?
বাইরে প্রচুর ঠান্ডা, যেন মনে হচ্ছে কি জানো বাইরে সকাল মানে সন্ধ্যা 6টা 6:30, মানে সন্ধ্যা হতে যায় এরকম।
তাও আর ব্যাগও আসছে দেরি করে, মাল শুকাচ্ছে না বলছে।
ব্যাগ ব্যাগ মানে অর্ডার পূরণ করতে খুব কষ্ট হচ্ছে। যে এখানে 150 পিস ব্যাগ আসার কথা, শুধু 50 পিস ব্যাগ আসছে। কেননা এর সঙ্গে যে রাবার শিট লাগে না, রাবার শিটের সঙ্গে কাপড় প্রথমে পেস্টিং হয়, তো পেস্টিং শুকাচ্ছে না, কাপড় শুকাচ্ছে না, ঠিক আছে।
তারপরে সবাই ছুটিও চাইছে, বলে এত ঠান্ডা তো সবাই ছুটি চাইছে।
হয়ে গেলে সকালে উঠতেও একটু কষ্ট হয়।
তারপরে অনেক বয়স্ক রয়েছে, তাদেরও ঠান্ডাও লাগে।
হ্যাঁ, মেন
ঠান্ডাটা প্রচুর দেখতে, বাইরেটা দেখে বুঝতে পারছেন না, পুরো অন্ধকার বাইরেটা।
কথা হচ্ছে যে ব্যাগ শুকাচ্ছে না, তো যেরকম যেরকম লটে শুকাচ্ছে সেরকম সেরকম লটে লটে আসছে।
মেন ব্যাগ শুকাচ্ছে না।
দেখা যাক কদিন এভাবে চলে। রোদ একটু বেরায়নি না, রোদ বেরোলে তবু শুকানোর জন্য শুকিয়ে যায় তাড়াতাড়ি।
সেই মানে ডিসেম্বর থেকে, ডিসেম্বরের মাঝামাঝি থেকে যখন রোদ তো হালকা হালকা ছিল, উফ এ কদিন তো একদম নেই। মানে জানুয়ারির প্রথমের আগে থেকে, মানে 28শে ডিসেম্বর থেকে একদম নেই। আজকে তো আরো বেশি লাগছে, উফ যা ঠান্ডা।
রোদ নেই।
দিনের বেলা তো ব্যাগ আসতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রথমে 50 পিস দিয়ে গেছিলো, তারপরে আবার 3টের দিকে যা বাকি ছিল আবার দিয়ে গেছিলো। তো আর রান্না বান্না করে খেতেও অনেকটা দেরি হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা রাতের বেলা রান্না বসিয়ে দিয়েছি। আজকে মাংস হচ্ছে মুরগির মাংস, আলু ভেজে রেখে দিয়েছি আর এখানে তুলে দিয়েছি, সবে তোলা হয়েছে, এখনো মশলা টশলা। এখানে মাংস রান্না কমপ্লিট, শুকনো শুকনো করে করেছি আজকে, আর বেশি জল ফল দিইনি, একদম শুকনো শুকনো হয়েছে। তো রান্না বান্না শেষ, চিকেন কষা কষা হয়েছিল, আর দুপুরের জন্য কালকে এঁচোড় চিংড়িও করে রেখে দিয়েছি। কারণ এখন মানে এত দেরি হয়ে যায় মাল ফাল আসতে, মাল ব্যাগ আসতে দেরি হয়ে যায় না, তাই প্যাকেট করতেও দেরি হয়ে যায় তার জন্য। আর এখানে ভাত আছে, এবার রাতের জন্য খেতে বসে পড়বো রাতের খাবারটা। তো চলুন রাতের খাবারটা খেয়ে নিই। আর আমাদের ঘড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, কটা বাজছে? 9টা না?
হ্যাঁ,
9টা, আর এখন বাজে 12টা। খারাপ হয়ে গেছে, দুপুর থেকে খারাপ হয়ে গেছে, 4:30 থেকে আর উপরে উঠছে না। আমি 4:30 যখন বাজছে, 5টার দিকে 6টার দিকে আমরা উঠে পড়বো। 4:30 বাজে ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে টিকটক দেখতে দেখতে ওই 5:30 গেছে। ফোনে দেখছি 5:30, ওখানে দেখছি টাইম এমনি।
আমাদের ঘড়ি দেখে দেখে এমন অভ্যাস হয়ে গেছে না, সবাই মনে করে যে ফোনের মানে ফোনে যে ঘড়ি আছে সেটাই সবাই দেখে, ঠিক আছে, কিন্তু আমাদের ঘড়ি দেখে দেখে আমার অভ্যাস না, আমরা ঘড়িটাই বেশি প্রেফার করি।
আমাদের ঘড়ি দেখে অভ্যাস হয়ে গেছে। আমি তো মানে তখন থেকে সন্ধ্যেবেলা তো কখন কতবার ঘড়ি দেখা হয়ে গেল, বলি আরে ফোন দেখতে হবে। আর ফোনের ঘড়ির ব্যাটারিটাও আনতে ভুলে গেছি, সন্ধ্যাবেলা গিয়েছিল বাইরে মাংস আনতে, তো মনে নেই আনিনি।
ঘড়ির টাইমটাই সব থেকে বেশি মাথায় থাকে আমাদের, ফোনের টাইম মাথায় থাকে না, ঠিক আছে। তো ঘড়িটা খুব তাড়াতাড়ি ঠিক করতে, মানে কালকে ব্যাটারি নিয়ে এসে লাগিয়ে দিতে হবে, কেননা না হলে সকালের যে এইটা আছে না, সকালের যে টাইম উঠাটা, সকালে তো ফোন দেখি না,
অ্যালার্ম তো দিয়ে রেখে দিই ফোনে 7টার দিকে, তারপরে একটু শুয়ে থাকি, একটুক্ষণ পরে ফোনটা দেখে, মানে ফোনটা দেখার পরে ঘড়িটা দেখে বলে আচ্ছা টাইম হয়ে যাচ্ছে উঠে পড়ি।
তারপরে মানে ঘুম থেকে ওঠা হয় আমাদের ঘড়ি দেখি, ঠিক আছে, কালকে কি হবে দেখা যাক, কালকে ফোন দেখে উঠে পড়তে হবে, নাহলে ঘড়ির আশায় থাকলে অনেক লেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই ছোটোখাটো জিনিসগুলো আনতে মনেই থাকে না, সব কিছু আনবে কি যেন কি যেন নিয়ে কি যেন মনে নেই, কি যেন বাড়িতে এসে মনে পড়বে।
ঘড়ির ব্যাটারি, রিমোটের ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন অন্য ভিডিওতে।
আর ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলটা, ঠিক আছে। অনেক দিন হয়ে গেছে, আমরা একটু চাই চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাক। আর মানে
আর যারা ফেসবুক থেকে দেখছো তো পেজটাকে অবশ্যই ফলো করে দেবে।
হ্যাঁ, ফেসবুক পেজটা ফলো, ইনস্টাগ্রামে এসো, আমরা খুব তাড়াতাড়ি লাইভ আসবো, ঠিক আছে, ফেসবুকেও লাইভে আসবো, ঠিক আছে। চলো,
চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, bye.
good night.
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.